Hello, welcome back to my channel. আমার আরও একটি নতুন ভিডিওতে তোমাদেরকে অনেক অনেক welcome. তো চলো, আমি মাধুরী চলে এসেছি আমি তোমাদের সাথে আরও একটি নতুন ভিডিও নিয়ে। তো আজ আমি তোমাদের সাথে কাদের কথা শেয়ার করবো বলো তো? আজ হলো আমি তোমাদের সাথে রনের কথা শেয়ার করব। তো রনের তো বার্থডে তোমরা সবাই জানো। পৃথি, ওর দিদি আর জামাইবাবু আর ছোট্ট তাতানকে নিয়ে এসছে ওরা রনের বার্থডে সেলিব্রেট করার জন্য, সারপ্রাইজ দেওয়ার জন্যে। তো তারপর তোমরা দেখবে যে রন কিভাবে তার বন্ধুদের সাথে সারা দিনটা এনজয় করলো। তিথি সারপ্রাইজ দেওয়ার পর তার দিদি জামাইবাবু চলে যায় এবং পরদিন আসে তার বন্ধুরা তিথি, তুষার আর ছোট্ট ছেলের সুপ্রিয়দা। তো এরা সবাই মিলে কিভাবে রনের সাথে সারাদিনটা সেলিব্রেট করলো, চলো সেটাই আজ তোমাদের সাথে আমি শেয়ার করব। দেখতে থাকো, পুরো ভিডিওটা স্কিপ করো না, আশা করি তোমরাও খুব মজা পাবে। তো চলো দেখতে থাকো।
ভাই ভাড়া বাড়িতে থাকি, ভাড়া বাড়িতে থাকি,
বের করে দেবে মারামারি দিয়ে আমায়।
তাড়িয়ে দেবে।
ভাই হ্যাপি বার্থডে ভাই। Thank you ভাই, হ্যাপি বার্থডে।
Happy birthday. Hello everyone, welcome back to my channel. আমি তোমাদের প্রীতি, কেমন আছো তোমরা সবাই? তো আজকে ষোলো তারিখ, এখন বাজে রাত নয়টা উনিশ। আমি নয়টা আটচল্লিশের ট্রেন ধরে আবার যাব রনের কাছে, কারণ সতেরো তারিখ রনের বার্থডে। আজকে রাত বারোটার পরে রনের বার্থডে। ওর সাথে আমার একটু মনোমালিন্য হয়ে গেছে আজকে। আসলে আমি একটু ইচ্ছা করেই করেছি ওর সাথে। কালকে পুজো কাটালাম, আজকেই ফিরে যেতে হবে আমাকে, কারণ বললামই তো রনের আজকে বার্থডে, আমাকে যেতেই হবে। ও একা রয়েছে ওইখানে, তার জন্যই এত রাতে এই ট্রেন ধরে ওর কাছে যাব। আমি একা যাচ্ছি না, আমার সাথে আমার দিদি দাদা হয়ে যাবে, নাহলে আমাকে বাড়ি থেকে ছাড়তো না। এই ঘড়িটা না, আর একটা ঘড়ি ছিল, ওটা খুঁজে পাচ্ছি না। কালকের দিনটা খুব ভালোভাবেই কাটিয়েছি, কিন্তু মাঝখান দিয়ে আমার কানের হারিয়ে গেছিলো, সেটাও খুঁজে পেয়েছি। যাই হোক, এইসব গল্প তোমাদের সাথে পরে বলবো। টোটো চলে এসেছে, আমাকে এর আর পাঁচ মিনিট আমি হাতে পাবো, রেডি হতে হবে। কয়েকটা দিন খুব তাড়াহুড়ার মধ্যে গেল আমার, মানে ব্যস্ততার মধ্যেই কাটালাম। তো চলো বেরিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। আমার তুমি আমাকে মিস করবা?
খালি মিস করবো না, তোকে সবার জন্য মিস করবো সবচেয়ে যে সোনা পাখি।
হুম, পাত্তাই দেয় না তোমাকে।
চলো চলো, আমার কোলে আসো।
টোটো চলে এসেছে আমাদের, এখন আমাদেরকে বের হতে হবে। আমার দুই দিন পরে আবার চলে আসবো, ঠিক আছে?
আচ্ছা চলে আসি। হ্যাঁ
রনের বার্থডে না হলে আজকে যেতাম না, আর দুই দিন থেকে তারপরেই যেতাম।
হ্যালো,
মাঝে মধ্যে ভুলে যাই।
আমি কি পাপ করলাম?
আসছি ও বাবা, আসি
এটা কোন দেবো তারপরে
হ্যাঁ, সাবধানে।
মা, আসি। হুম, পৌঁছে ফোন করে দেবো। চলো টাটা টাটা টাটা।
চলো টাটা টাটা, সাবধানে দেখো, মাংস করে খায় নিও। বুঝলাম না, পাখি আমার বোকা না কান্দাই লোকেন, বুঝলাম না।
আমি একটা গান করব?
তা আমি একটা ভালো গান করবো। মশা বন বন করে রে মশা বন বন করে, তারপর আমাদের বাড়ির মশা এলো গরিবের ঘরে।
কাদের বাড়ির মশা গরিব ঘরেতে।
Two thousand years later.
আমরা সবাই রনির বাড়ির সামনে চলে এসেছি। আর এই যে ব্লিঙ্কিট আর জোম্যাটো থেকে সবকিছু অর্ডার করে নিয়েছি। অনেক রাত হয়ে গেছে তো, আর দোকানে পেলাম না কিছু। মনাবাড়ি কোনটা দেখাতো?
গেটের সামনে গিয়ে বলবে, ঠিক আছে?
এ ভাই রন, কি গো তুমি দেখো তো কোনো পুরি খোলা তো বলো দেখো বাবু, দাঁড়া বাবা, এটা খাওয়া হয়ে গেছে। এদিকে দেখ, দরজা মরজা বন্ধ না করে ঘুমিয়ে গেছে। দাঁড়া দাঁড়া।
Two thousand years later.
Happy birthday to you, বলো বাবা বলো।
Happy birthday to you.
Happy birthday to you. তারপর সারা রাস্তায় বলতে বলতে এসছে। মনাকে বলো কি
ফোন বন্ধ কর। হামি দাও মনাকে, হামি দাও একটা। কেকটা বার করি, মনার কেকটা বার করি।
দাও দাও দাও, কেকটা আগে খুলি। মনের জন্য কি কেক এনেছি দেখি।
এ কি এক পাউন্ডের কেক?
চলো মনাকে কাটতে হবে, তারাও ধরবে না। হ্যাঁ হ্যাঁ, এর মধ্যে কি আছে বলো তো?
বেলুন। এটা
হ্যাঁ ধরে না,
এটা কি করলো?
টেস্টি না?
খেয়ে নিয়েছে, খেয়ে নিয়েছে।
ওখানে গুঁজে দাও স্পার্কেলটা, ওখানে গুঁজে দাও।
মনাকে এটা দাও, ছুরিটা মনাকে হাতে দাও। Happy birthday to you, happy birthday to you, happy birthday, happy birthday, happy birthday dear. কি ডিয়ার কি বলো? I love you.
এটা কি Candle?
Yes, ভালো লাগছে দেখতে।
হুম
হুম, I love you বর।
Thank you.
এই দাঁড়াও,
দাঁড়া দাঁড়া, এখন না, দাঁড়া,
আমি কাটবো এটা, আমি জ্বালিয়ে দিই।
হ্যাঁ তুমি চলো,
জোরে জোরে বলো বাবা।
ছেলে পেছনে যা, পেছনে যা বাবা, পেছনে যা।
যাচ্ছি যাচ্ছি, আগুন বেরো, পেছনে পড়ে যাবো কিন্তু, বেশি পেছনে যায় না। এই এখন না, এখন না,
কি ব্যস্ত হয়ে গেছে রে বাবা রে বাবা। এই মনাকে দে, মনাকে দে, মনাকে দে।
ওপরে ওপরে স্পার্কেলটা চালাও। ইয়ে
মনাকে আরেকটু দাও, মনাকে ছুরিটা দাও, ছুরিটা দাও।
মনাকে তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি,
তুমি কাটো না, তুমি কাটো।
না মনাকে দাও, কাটো।
মনাকে দাও, মনাকে দুইজনে ধরে কাটো।
আরো জোরে না, আরো জোরে, আরো জোরে।
আরে তোর বার্থডে নাকি, মনাকে দে।
হচ্ছে না রে, হচ্ছে না,
ভগবান।
হয়েছে।
কমপ্লিট।
মনাকে দাও, ওটা দাও, মনাকে দাও।
হ্যাপি বার্থডে টু you বলো।
Happy birthday to you, happy birthday, happy birthday, happy birthday.
বাবা ভালো?
ও
কি অবস্থা, আমার মুখের দিয়ে আমার নিয়ে চলে গেল।
আসো এদিকে।
বাবা happy birthday to you.
বাবারে, কেকটা খাওয়ার জন্য পাগল হয়ে যাচ্ছিল। আচ্ছা
টেস্টি কেকটা খুব।
হুম, টেস্টি কেকটা। বাবা মনাকে এই গিফটটা দিয়ে দাও তুমি,
বাবা কেমন খেতে?
মানে
তুমি বের করে দাও, বের করে দাও,
টেস্টি।
ওর ভেতর থেকে বার করো, বার করো, ওর ভেতর থেকে কি আছে দেখাও মনাকে,
মনাকে দাও, মনাকে গিফটটা দিয়ে দাও, দিয়ে দাও গিফটটা দিয়ে
ইয়ে
দাও মনাকে দাও।
দাও।
আরে
thank you না।
আরেকটা আছে, হ্যাঁ ওইটা ওইটা দিয়ে দাও, দিয়ে দাও, ভালো করে দাও।
ভালো করে দাও, ভালো করে দাও, ভালো করে দাও, ভালো করে দাও।
I love you বলো।
I love you two না, I love you বলো।
আমি আমি আমি
দাঁতটা দেখো না,
দেখা, তো দাঁতটা দেখা কেমন টেস্ট কেকটা।
খুব সুন্দর লাগছে বলো তোমার।
হ্যাপি বার্থডে বর।
Thank you.
এটা একটু কুচকে গেছে।
তোমার আইসে আমি অনেক খুশি।
Thank you.
কে দেখো তোমার অবস্থা খারাপ করে দিয়েছে দেখো।
কি করেছো এটা? আজকে কে বাঁচাবে তোকে দেখি। দিস না, দিস না, প্রীতি। কে বাঁচাবে?
মানিকে মাখিয়ে দে বাবা, মানিকে মাখিয়ে দে কেক।
The next day.
আমরা কি একবার বলবো আওসাল একসাথে?
হ্যাঁ বলো।
Three two one.
ভাই ভাড়া বাড়িতে থাকি, ভাড়া বাড়িতে থাকি,
বের করে দেবে ভাড়া বাড়ি দিয়ে আমায়
তাড়িয়ে দেবে।
ভাই। হ্যাপি বার্থডে ভাই।
Thank you ভাই। Happy birthday.
জয়।
হ্যাঁ
দড়ি এনেছে, বাঁধবে নাকি তোমাকে?
হ্যাঁ
জেলে না এখন? ভাই তুই জেলে ভাই।
এই সব মাত্র কিছুক্ষণ আগে রন অ্যারেস্ট হলো,
এই মাত্র ছাড়িয়ে আনলাম। সবাই নিয়ে নিয়ে তুই এখানে তুই বসে বসে কেক কাট।
কি কে
কি তা কি মনে হয় আমি ডিম ফাটাবো? আমরা অতটা ভালো নই যে ডিম ফিম ফাটাবো,
অতটাও ভালো নই।
মানে দড়িটা আনছি,
কি বাজে। সুপ্রিয়দা আর তুষারদা দড়ি এনেছে রনকে বাঁধবে।
আরো বাজে বাজে জিনিস এনেছি, বলার মতন না।
দেখলে বুঝতে পারবে।
রুকো যারা সবর করো,
হ্যাঁ বস,
খাবার কর দাও। শুধু ভুট্টা ভাই, একটু বুকে চুল আছে, ও আরো ভালো লাগবে।
এই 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 রন কি বাজে রোস্ট হচ্ছে তুমি আজকে।
কতদিন পর আমরা পাঁচজন একসাথে।
হ্যাঁ
এই আগের দিন আমি মিশছিলাম।
কিন্তু রন আজকে তো ঘরটা একা ফাঁকা রয়েছে, তো কেন করা উচিত।
কে?
হ্যাঁ তোমাদের তো
ও বাবা, এটা তোমাদের বলতে হবে। তারপরে ওই
হ্যাঁ
মার,
দড়িটা রনকে বাঁধার পরে দড়িটা আমাকে দেবে, ওকে বাঁধবো, ওকে বাঁধবো।
কিন্তু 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 মুখে আঁচড় দিস না কিন্তু এখানে।
A few moments later.
এখনো কেক কাটালো না, আমাদের খাওয়া দাওয়ার আয়োজন শুরু হয়ে গেছে।
তো গাইস এখানে পোড়ানো হচ্ছে ভুট্টা আর লেবু হচ্ছে। ও নাইস, হাতে পায়ে লক্ষ্মী, অসাধারণ। ভুট্টা খাওয়াতে ভাই জন্মদিন ভাই, একদম জন্মদিন ভাই।
ভাই
কি বলছি, বলে বলে অভ্যাস হয়ে গেছে না। এখন এখন আমি আর তিথি এসেছি রান্নাঘরে, সাথে পেছন পেছন এই সবগুলো চলে এসেছে।
কে আমার পিরি পিরি দেখ দেখ
কে আমার পিরি পিরি।
ভাই এটা কোথা থেকে কিনেছিস ভাই?
চাঁদনি।
হ্যাঁ
চাঁদনি।
ই বাবা, এ তিথি এদিকে আয়, তোর অবস্থা দেখ, এটা কি করেছে তোমাকে?
আমায় জেলে পাঠাবে।
হ্যাঁ
দাঁড়া, পুলিশ লাইটটা পুলিশ লাইটটা দি দাঁড়া।
এটা কি করেছে?
আমায় জেলে পাঠাবে,
জেলে পাঠাচ্ছে
পুলিশ।
অ্যারেস্ট বংরন।
কি বাজে। এই যে ভুট্টা এনেছে।
ভাই হেভি লাগছে।
এখন আমার বর কেক কাটবে।
কেক কাটবে না, মোটামুটি জন্ম জন্মে আমি কি পাপ করেছি সেটা
ভুল বলছে। কেক কাটার আগে বং রন থেকে বং রানী সাজানো হবে। হ্যাঁ
ভাই ভাল লাগে ভাই। মুকুটটা পড়া ভাই, মুকুট পড়া।
মুকুট বং রানী
উপর মুকুট পড়া।
আমি পড়ছি এটা আমার ফেভারিট লেগেছে।
না, আমার পড়া ওই জন্য পড়াবো।
না না
ভেঙে ফেলবে, ও ভেঙে ফেলবে।
আমি ভাই তিথি তুষারের একটা ই দিয়ে দিচ্ছি, আমি দিব্যি দিয়ে বলছি তোর, আমি ওটা ভাঙবো না।
আমরা পড়িনি তারপর।
দে ভাই আসো রানী, বঙের রানী আছে, আসো।
না না আজকে ওর দিন পড়বি না।
এই, পড়াতে দে, পড়াতে দে। পড়িয়ে সুখী হ।
বঙের রানী আছে, এটা হচ্ছে বং রানী আমার।
না তোর নামটা দিয়েছি বং রানী।
না দেখ, আমি যখন সিঙ্গেল ছিলাম ঠিক ছিল।
এবার Off the camera gender change হয়ে যাবে। Off the camera gender change হবে।
গেম প্ল্যানিং করলো।
না না আজকে আজকে বংরানী তোমায় বানানো হবে। আজকে বংরানী তোমাকে
আজকে দিনে তুই বং কত?
উঠবে না। আবার খুলে ফেল।
তুই সোয়াগ নিয়ে যেটা ক্যারি করি ভাই তোকে সেটাই ভালো লাগে।
না ভাই, তাই বলে আমি রানীকে অপমান করতে চাই না।
না না না, তুই পড় না। তুই হলি আবার আমাদের স্বপ্নকে সদা না।
তুই স্বপ্ন সামনে আজকে তোর বার্থডে ভাই,
বাজে লাগছে।
দেখ তুষার, তুষারকে পড়া।
আজকে তোর বার্থডে। না না আমার বার্থডে দিন দেখা যাবে না, আমার জন্য বিচ্ছিরি কেস করেছিল এটা, তুই পড়।
একবার দেখ কেমন লাগছে।
বটি নেই, করতাল আছে, ছুঁড়ে মারবো।
হ্যাঁ। রানী ভিক্টোরিয়া বংরানী
বম্মারানী।
ভাগ্যিস বংটাকে চেঞ্জ করিসনি।
ভাই দেখ পুরো তোর জীবনের মতো, এদিকে লাথি মারবি ওদিকে গিয়ে ছিটকাবি, ওদিক থেকে লাথি মারবি এদিকে এসে ছিটকাবি।
তাই তোমায় ফুটবল দিয়েছে।
ওয়াও,
ই বাবা, হ্যাপি অ্যানিভার্সারি দিয়ে দিয়েছে।
ই বাবা, ই বাবা,
না ভাই,
আমাকে জিজ্ঞেস করলো, আমি বললাম হ্যাপি বার্থডে।
দাও ওটা আমাকে।
আমার বউ আজকে ছাড়ছে না আমার।
আর একটা কেক আছে তো, আমরা দুটো কেক এনেছি, সুন্দর সুন্দর। আমাদের এই কেকটা নেওয়ারই ইচ্ছা ছিল, তারপরে আবার সুপ্রিয়তা দেখেছে একটা কমলা লেবুর কেক, তাই
বংরনের
তাই হ্যাপি বার্থডে লেবু লেবু তোর নাম থেকে
লেবু এই যে হ্যাপি বার্থডে লেবু।
আজকে খুব হাসলাম। এখন রন বসে আছে এই কেক দুটো নিয়ে, ওর বন্ধু দুজন কি আনতে গেছে?
বটি আনতে গেছে।
রন বলছে আমি এই খারাপ দিনটা মনে রাখতে চাই না, ওরা বলছে ভালো দিনে ফুটিয়ে তুলবো, তাই ফুটিয়ে আনতে গেছে।
জন্মদিন আসলেই বোঝা যায় যে বন্ধুরা সালা কত ড্যাম না হয়। নিঃশ্বাস নেওয়ার ব্যাপারটা আমি বুঝতেই পেরেছি, তোরা কোথাও থামিস নি, এখানেও থামবি না।
কমপ্লিট ভাই, খুব সুন্দর লাগছে।
বাবা,
বটি বাবা, মহাকুম্ভে এসে দেখা হয়ে গেল বটি বাবা।
बाबा बाबा आप कहाँ रहते हो? बाबा बाबा महाकुंभ के बाद आप कहाँ रहते हो?
এই কেকটা না এত কেন?
ভাই তুই আগুনে ফু দিলি না?
আগুনই জ্বালায়নি, আগুনই জ্বালায়নি তো ফু দেবে কি করে?
এখানে কারোর কাছে লাইটার নেই, কেউ
ভুলবশত বটি চলে এসেছে এখানে। এর পরের বার দিয়ে বটিও থাকবে না, আগুনও থাকবে না, জীবন দিয়ে সব ত্যাগ।
দারুণ বার্থডে সেলিব্রেশন হলো, এখন সবাই বাড়ি চলে যাবে। আমাদের দরজাগুলো তো হেভি, হ্যাঁ এদিক দিয়ে
ঘরে আগুন লাগলে কতগুলো দরজা খুলতে হবে তোদেরকে।
তার আগে মানে পুড়ে ছারখার হয়ে যাবো নাকি?
পাঁচ দরজা খুলতে খুলতে পোস্ট পড়ে যাবে। হেলমেটটা তোর ঘরে আছে।
দাঁড়াও।
টাটা।
চলো এবার আমি তোমাকে নিয়ে কোথায় যাব? যাবে কোথাও? চলো বের হয়ে আজকে
চলো একটুখানি ঘুরে আসি,
মজা হবে। চলো রেডি হই। হ্যাঁ চলো গাইস, তাহলে আমরা এবার একটু বের হই, রেডি হয়ে দেখা হচ্ছে।
A few moments later.
এখন বাজে রাত দশটা, আর আজকে আমরা কোথায় যাচ্ছি নিজেরাও জানি না।
আমি নিজেও জানি না।
আমি রেডি হয়ে গেছি, আর এই যে আমার বড় রেডি হয়ে গেছে।
আমি মোটামুটি রেডিই ছিলাম।
ও রেডিই ছিল, খালি এই জামা ভেতরে জামাটা নোংরা হয়ে গেছে। তোমার বন্ধুরা যা করেছে তোমার সাথে,
ঠিক আছে, আমার আর কোনো জামা নেই, কালকে দেখি ধোয়ার ব্যবস্থা।
কালকে ধোয়া না, আমি আছি তো। কালকে তোমার জন্য সুন্দর জামা কিনতে নিয়ে যাব। এখন আমরা বের হচ্ছি, জানি না কোথায় যাব। রনকে সবাই শুধু আজকে সারপ্রাইজ দিয়েই যাচ্ছে দিয়েই যাচ্ছে। এদিকে আমার দাদা ভাই ডাকলো, কেন জানি না কোথায় নিয়ে যাবে। চলো আমরা বের হই। মজা হচ্ছে কিন্তু জানো তো, রনের বার্থডেটা এই বছর খুব ভালোভাবেই কাটলো, এতটাও আশা করিনি। আসলে ওর বন্ধু বান্ধব এসে ওর মনটা আরো খুশি করে দিয়েছে, ঠিক না?
হ্যাঁ, নাহলে আজকে শুয়েছিলাম আমি।
কেন গো, আমি কিচ্ছু
আরে না না, তখন তো তুমি একটুখানি কাজ করছিলে, তখন আমি ঘুমিয়ে পড়েছিলাম।
আচ্ছা ঠিক আছে চলো।
তোমার জন্য আমি লুকিয়ে লুকিয়ে একটা জিনিস এনেছি, একটা হামি দাও আগে তাড়াতাড়ি। হাত পাতো, আমার চোখ বন্ধ করে দেখো।
রেস্টুরেন্ট বন্ধ হয়ে যাবে, তাড়াতাড়ি চলো। চলো চলো।
খুব মজা। তো দিদি দাদাভাইয়ের সাথে দেখা হয়ে গেল। এখন আমরা এত রাত্রে কোথায় যাব, দাদাভাই আমাদেরকে কোথায় নিয়ে যাচ্ছে আমরা সেটাও জানি না। এই রাস্তা রাস্তা দিয়ে ঘুরছি, চলো দেখা যাক কোথায় নিয়ে যায়।
মানি কিনে দিয়েছে। ঠিক আছে চলো।
মানে কি কিনে দিয়েছে? চলো যাবো কোথায় দাদাভাই?
দাদা বলি
দাদা বৌদি? আরে সাবাস, দাদা বৌদিতে এত রাত্রে কি খোলা পাবো? হ্যাঁ
কি জানি এগারোটা তো বাজতে গেল।
চলো। জায়গাটা কেমন লাগছে? কেন মনে নেই একবার এসেছিলাম আমি, তুমি, Tithitusar, ওই কেশবদার বাড়িতে কি ছিল সরস্বতী পুজো, তখন এসেছিলাম। বসো। কি হোগে সারি জঙ্গলি, কি হোগে সারি জঙ্গলি। হ্যাঁ, তেরা happy birthday, happy birthday
Happy birthday to you, happy birthday to you, happy birthday.
happy birthday happy birthday.
Thank you.
Thank you. বাবা কত বড় হাত করলি,
বাবা কি খেলে তুমি এটা?
ওর হচ্ছে ওর ধান্দায়। এবার চলো আমরা রাতের ডিনারটা সবাই সেরে ফেলি। রাতের ডিনারে রনের জন্য আজকে স্পেশাল খাবার আছে, দাদা বৌদির মাটন বিরিয়ানি আলাদাই।
দেখতে পাচ্ছি না তো।
Thank you. চলো খাওয়া দাওয়াটা শেষ করি। বাড়ি দাঁড়িয়ে দেবো।